আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গতকালকে অর্থাৎ 15ই নভেম্বরে বাংলাদেশে একটা অনেক বড় একটা সম্মেলন হয়েছে। সেটা হচ্ছে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য বাংলাদেশে একটা বড় আন্দোলন হয়েছে। তো সেখানে আমি দেখতে পেলাম জামাত নেতার বক্তব্য দিতে গিয়েছেন, তখন হেফাজতের কিছু নেতাকর্মী তাকে বাধা। তো দেখেন ভাই, এই যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য জামায়াতে ইসলাম যে অবদান রেখেছে, যে কাজ করে আসছে শুরু থেকে, এরকম কাজ কিন্তু কেউ করেনি। এখন বলবেন কই কাজ করছে, চলুন একটু বলি। ভারতীয় উপমহাদেশে একজন ব্যক্তি ছিলেন যিনি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য কাদিয়ানীদের বিরুদ্ধে পক্ষে যত মাসালা রয়েছে সব কিছু দলিল সহ একটা বই লিখেছিলেন। তিনি কে জানেন? মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। তিনি ভারতীয় উপমহাদেশে কাদিয়ানীদের কাফের ঘোষণা করার জন্য অপ্রান্ত চেষ্টা করেছেন এবং কাদিয়ানীকে কাফের ঘোষণা করার জন্য একটা বই লিখেছেন। সেটার ভিতরে উল্লেখ করেছেন কেন আমরা কাদিয়ানীকে কাফের বলবো। এই বইটা লেখার কারণে কিন্তু মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির নামে একটা মামলা হয়েছিল এবং সেই মামলায় রায় এসেছিল মওদুদীর ফাঁসি। দেখছেন ভাই, এই কাদিয়ানীদেরকে কাফের বানানোর জন্য, কাফের ঘোষণা করার জন্য রাষ্ট্রীয়ভাবে কাজ করে গিয়েছেন উনি, আর ওনাকে শেষ পর্যন্ত ফাঁসির রায়ও দেওয়া হয়েছিল। যাই হোক, এক পর্যায়ে জনতার মুখে পড়ে এই রায় বাতিল করা হয়েছিল, তখনকার সরকার এই রায় বাতিল করেছিলেন। তো ভাই, এই যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য জামায়াত ইসলাম এত অবদান রেখেছেন, এত কাজ করে যাচ্ছেন, তারপরও গতকালকের সম্মেলনে দেখলাম জামায়াত নেতা বক্তব্য দিতে গিয়েছিলেন, সেখানে হেফাজত ইসলামের নেতাকর্মীরা বাধা দিচ্ছেন। এটা কোনো কাজ ভাই? হেফাজত ইসলামের নেতারা জামায়াতের নেতা করে বাধা দিতে পারে, কিন্তু যারা শরিয়া মানে না, যাদের ইসলাম নেই, যারা নির্বাচন আসলে মাথায় টুপি পরে এবং কর্মীদেরকে ঘোষণা দেয় যে অন্তত নির্বাচনের আগ পর্যন্ত সবাই জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নির্বাচন শেষ নামাজ শেষ, বিএনপি নেতা কর্মীরা আর কি। যাই হোক ভাই, তাদেরকে আপনারা বক্তব্য দিতে দেন। তারা কাদিয়ানীদেরকে কাফের বলতে পারে না। জনগণ বলে যে আপনি কাফের বলেন, কাফের বলেন না, তারা আইনে আটকে আছে, সালাউদ্দিন আইনে আটকে আছে, কাফের বলতে পারে না। বলে যে আপনারা আমাদেরকে যে ভাষায় কথা বলতে বলছেন আমি তো সে ভাষায় কথা বলতে পারছি না, আইন আছে, আইনের মায়ের বাপ, আইনের মায়ের বাপ, আইন আছে ওর। ওনাদেরকে বক্তব্য দিতে দিতে পারেন, ওনাদেরকে বক্তব্য দেওয়ার জন্য দিতে পারেন, কিন্তু জামায়াত ইসলামের জামাত নেতারা বক্তব্য দিতে যখন নাম ঘোষণা করা হয় তখন তাদেরকে বাধা দেন। এটা কোন আইন? এটা আপনাদের কোন মানবতা? আর ভাই, এখানে তো দলমত নির্বিশেষে দেখলাম, তো হেফাজত ইসলামের আমির কেমনে পারলে তাকে বাধা দিতে? যদিও বক্তব্য দিয়েছে পরে, এখন আপনারা বলবেন বক্তব্য দেয় নাই, আমরা তো দিয়েছি, দিচ্ছে, দিয়েছে, পরে দিয়েছে, কেন দিয়েছে, বা অন্য অন্য যারা আলেম ওলামা আছেন তারা তাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছেন, তাই বক্তব্য দিয়েছেন। বাধা দিলি কেন তুই? বাধা দিলি কেন? উনি এখন যে বক্তব্যগুলো দিচ্ছে এগুলো ঠিক না।
আচ্ছা ভাই, তুই বিএনপির পক্ষ হয়ে বক্তব্য দিতে পারোস একটা ইসলামিক দলের বিরুদ্ধে, যা মানুষ বোঝে না, এতে তো তোর মান সম্মান যাইতাছে, এতে তো হেফাজতে ইসলামের নেতাকর্মীদের মান সম্মান যাইতাছে, জনগণের কাছে ছোট হইতাছে। হেফাজতে ইসলাম, হা, জামায়াতে ইসলাম মওদুদির ইসলাম মানে না রে ভাই। সারা জীবন এই বক্তব্য দিয়ে আসছিস, মওদুদির ইসলাম মানে, মওদুদির ইসলাম, মওদুদির ইসলাম মানে না। আমাদের চোখের মণি আল্লামা সাঈদী সাহেব কি বলেছেন? আপনারা বলবেন জামায়াত ইসলাম মওদুদির বক্তব্য মানে, মওদুদির ইসলাম মানে, আর এই কথা শুনে মানুষ আপনার হয়ে যাবে, কি বলে, মুরিদ হয়ে যাবে। এটা ভুল। মানুষ এখন জ্ঞান আছে, মানুষের বুদ্ধি আছে, মানুষ বোঝে কোনটা সঠিক কোনটা ভুল। তো এগুলো ঠিক না আপনারা যেগুলো করছেন। কেন বাধা দিলেন ভাই? কেন বাধা দিলেন? এটা কি আসলে এই যে জামায়াত ইসলাম, আসলে এই যে হেফাজত ইসলাম, বিএনপির, মানে বিএনপিটা হেফাজত ইসলামের দুইটা পুরো নষ্ট হয়ে যেতেছে। একটা অরাজনৈতিক দল। হেফাজত ইসলামের পূর্বের আমির এই যে জুনায়েদ বাবুনগরী, আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আলহামদুলিল্লাহ, ওনারা কত ভালো ছিলেন, ইসলামের জন্য কত সুন্দর কাজ করেছেন। ওনারা তো কখনো কাফেরদের সামনে মাথা নত করেন নাই। এবং কি এই যে মওদুদী সাহেব, মওদুদী সাহেবকে বলা হয়েছে, আপনি যদি জাতির কাছে ক্ষমা চান, এই বইটা লেখা নিয়ে জাতির কাছে ক্ষমা চান, তাহলে আপনার ফাঁসির রায় বাতিল হয়ে যাবে। কিন্তু মওদুদী সাহেব কি করছেন জানেন? বলছে, আমি মাজলুম, কোনো জালেমের কাছে আমি ক্ষমা চাইবো না, প্রয়োজনে আমি শহীদ হব, তারপর আমি ক্ষমা চাইবো না। যেটা ন্যায় সেটা বলবো, যেটা অন্যায় সেটা বলবোই। এটা এই কথা বলেছে। যাই হোক, এখন এই যে গতকালকে এই কাজগুলো করছেন বা করতেছেন হেফাজতে ইসলামের নেতাকর্মীরা, এটা আপনারা কোন দিকে দেখছেন জানি না। ভালো হইলে ভালো ভাই, খারাপ হইলে খারাপ, তাই ন্যায়ের পথে থাকা ভালো। আমার কথা হচ্ছে ভাই, যারা আকিদা নাই তাদের সাথে মিলা যেতে পারেন, তাদের সাথে কষাকষি করতে পারেন। আর যারা ভালো আকিদা ভুল আপনারা বলেন, হ্যাঁ, ভুল থাকলে আপনারা বলেন না যে ভাই এটা ভুল আছে, এটা সঠিক করেন। সঠিক না করার পরে আপনারা একটা কথা বলতে পারতেন, তাও তো বলেন না, বসেন না নিজেদের মতন যে মামু খান আর কাজ করেন, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। যাই হোক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদেরকে সঠিক জ্ঞান দান করুক, বুঝার তৌফিক দান করুক। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।